নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি নলেন গুড়ের পায়েসের রেসিপি দেখাবো। গুড়ের পায়েস খেতে আমরা ভালোবাসি না এমন কেউ নেই। গরম শীত সবসময়ই ভালো লাগে, আর গুড় খাওয়া আমাদের শরীরের পক্ষেও ভালো। তার জন্যে গুড়ের পায়েস করার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়েছি একশো গ্রামের মতো। গোবিন্দভোগ চালটাকে আমি একবার ধুয়ে নেব, বেশিবার ধোয়ার দরকার নেই। ধুয়ে এক চা চামচের মতো ঘি আমি মাখিয়ে রেখে দেব। ঘি মাখিয়ে রেখে দিলে আমি দুধের মধ্যে যখন চালটা দেব তখন তলায় লেগে যাবে না। দুধ নিয়েছি আমি দেড় লিটার। দেড় লিটার দুধের মধ্যে দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার ফুটন্ত দুধের মধ্যে ঘি মাখানো চালটা আমি দিয়ে দেব। ঘি মাখানো চালটা সব দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর গ্যাসটাকে আমি একেবারে ধিমি আঁচে দেব। খুব কম আঁচেই পায়েসটা হবে। দেখুন কিছুক্ষণ পরে দুধটা গাঢ় গাঢ় হয়ে গেছে আর চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চালগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ঠিক সেই সময় মিঠাই মেডটা আমি দেব। মিঠাই মেড বা মিল্ক মেড যা কিছু আপনারা দিতে পারেন, তবে আমি সাজেস্ট করব মিল্ক মেড। মিল্ক মেডটা বেশি ভালো হয়। মিঠাই মেডটাই আমার কাছে ছিল, আমি মিল্ক মেড পাইনি, তাই মিল্ক মেডটা আমি দিইনি, দিতে পারিনি। মিঠাই মেডটাও তবে খারাপ নয়, তবে একটু পাতলা। মিঠাই মেডের দুশো গ্রামের একটা কন্টেনার আমি নিয়ে এসেছিলাম, দুশো গ্রাম মিঠাই মেডই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, এটা আমুলের। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। পায়েসের মধ্যে মিঠাই মেড বা মিল্ক মেড দিলে পায়েসের টেস্ট বহু গুণে বাড়িয়ে দেয়। এবার যেহেতু এতেই মিষ্টি থাকে সেই কারণে মিষ্টির পরিমাণটাও বুঝে দিতে হবে। আর এই যে গুড়টা দেখছেন এটা খেজুরের গুড়, এটা আমি কিনে জাল দিয়ে রেখেছিলাম। গুড়টা যেহেতু অনেক দিন জাল দিয়ে রেখেছি একটু মিচড়ি মিচড়ি মতোও হয়ে গেছে। এবারে এটা দু চামচ দু টেবিল চামচ গুড় আমি এর মধ্যে দিয়ে দেব। দু টেবিল চামচ গুড় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন পায়েসের কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আর চালগুলো তো আগেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল, আর দুধটাও অনেকটা পরিমাণে কমে এসেছে। বোঝাই যাচ্ছে পায়েসটা প্রায় হয়েই এসেছে। আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবেন। যারা আমার পরিবারের সদস্য অলরেডি হয়ে আছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আমার ভালোবাসা। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। যারা এখনও আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ করব আমার পরিবারের সদস্য হওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে বলবো, তাহলে পরবর্তী নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছেই চলে যাবে। দেখুন এই হাঁড়িটা আমি মেলা থেকে কিনেছিলাম, শিবানীপুরের হাঁড়ি, শিবানীপুর থেকে। হাঁড়িটা কি সুন্দর দেখতে দেখুন। ওই জন্যেই আমি ভেবেও নিয়েছি যে প্রথম দিনে আমি এটাকে ঠাকুরের কাছেই পুজো দেব।